প্রত্যেক পরিবারের কিছু মেম্বার্স থাকে যারা কিনা এটা খাবে না, ওটা খাবে না, আর পেঁপে হলে তো আর কোনো কথাই নেই। তো আমি মনে করছি ভিউয়ার্স, পেঁপেটা যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু যারা পেঁপে খায় না তারাও কিন্তু পেঁপেটা খাবে। So viewers, welcome to my another new video. আজকে যেহেতু পেঁপে দিয়ে মাছ রান্না করব, তার জন্য আমি প্রথমে পেঁপেটাকে সিদ্ধ করে নিব। আর পেঁপেটা সিদ্ধ করার জন্য এখানে আমি হলুদ দিয়েছি। হলুদ দিয়ে পেঁপেটা সিদ্ধ করলে পেঁপেটা একটু কালারফুল দেখাবে, তরকারিটার কালারটা একটু সুন্দর আসবে, আর পেঁপের যে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো আমরা যারা পেঁপে রান্না করি অবশ্যই কিন্তু পেঁপেটা এভাবে ভাপ দিয়ে নিতে হবে, এতে করে পেঁপেটা রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো আমি পেঁপেটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপর মাছটা ভেজে নেব হালকা তেলে, যার জন্য লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাছটা ভেজে নিয়েছি। এপিট এপিট করে খুবই অল্প সময় পরিমাণ ভেজে নিয়েছি, আমি ডিপ ফ্রাই না করে হালকা ভেজে নিয়েছি। তো তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ। তো এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব সিদ্ধ করে রাখা পেঁপেটা। তো আমি এখানে পেঁপের সাথে কিউব করে কেটে রাখা দুইটা আলুও অ্যাড করব, এতে করে তরকারিটা আরও ভালো হবে। তো এগুলো কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিব কিউব করে কেটে রাখা একটা টমেটো। আসলে কোনো তরকারি যদি এভাবে রান্না করা হয় খেতে কিন্তু খারাপ লাগে না, বরং খুবই মজা হয়, ফ্যামিলি সবাই খেয়ে প্রশংসা করে। তো আশা করছি ভিউয়ার্স আপনারা এইভাবে রান্নার চেষ্টা করবেন। আর যারা পারেন তো পারেনি, আর যারা না পারেন তারা অবশ্যই এইভাবে রান্না করে প্রিয়জনদের খাওয়াবেন। তো এই পর্যায়ে সবগুলো তরকারি ভালো করে কষিয়ে আর মাছগুলো দিয়ে দিয়ে দিব গরম করে রাখা পানি। কারণ কোনো তরকারিতে যদি আপনি গরম পানি অ্যাড করেন তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে, আবার এর স্বাদটাও ঠিক থাকবে। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট জাল করে নেব, এতে করে তরকারিটা ভালোভাবে কুক হয়ে যাবে। তো ফিরে আসছি 10 মিনিট পর। এ পর্যায়ে আমি কুচি করে কেটে রাখা দিয়ে দিব ধনিয়া পাতা। আর যে কোনো তরকারিতে ধনিয়া পাতাটা দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এর জন্যই তরকারির নামানোর আগে চেষ্টা করবেন ধনিয়া পাতা বা কাঁচামরিচ দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, ঝালটা বেশি হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু তরকারিতে আর কোনো কাঁচামরিচ অ্যাড করছি না। তো এ পর্যায়ে আমার তরকারিটা অলমোস্ট ডান। তো এ পর্যায়ে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি তরকারিটা কতটা কালারফুল হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। And thank you for my watching video. Allah Hafiz.